তো প্রতিদিন সকালের কিছু সু অভ্যাস যা আমাদের সারাদিনের এনার্জিকে অনেকটা বাড়িয়ে দেয়। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও এদিকে কিন্তু বেশ ভালোই রয়েছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন দিন এখান থেকেই শুরু করে দিলাম। আর ওই যে বললাম না বন্ধুরা, কিছু সু অভ্যাস রোজ মানে প্রতিদিন সকালে যে আমাদের মনকে খুব ভালো রাখবে। কী বলতো বন্ধুরা, আমার মনে হয় এটা যে কিছু ঘরের মধ্যে গাছ লাগানো সবারই উচিত। মানে ছোটো ছোটো টবে করে হোক, মানে যেখানে হোক ছাদে হোক লাগানো উচিত। কারণ দেখবে সবুজ জিনিস দেখলে না মানুষের মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো সকালে উঠেই যদি এরকম সবুজ কিছু দেখা যায় তাহলে কিন্তু আমাদের মনটা বেশ ভালো থাকে। আর কি বলতো, আর কে কী বললো না বললো বা কারোর কথায় কান না দিয়ে কিন্তু এগুলোকে নিয়ে কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু সময় কেটে যায়। মানে ধরো গাছে জল দেওয়া বা রেগুলার দেখাশোনা করা, কোন পাতাটা কোন গাছের কোন পাতাটা শুকিয়ে যাচ্ছে কি না, তো এসব করতে করতে কিন্তু সময় কেটে যায়। আর অন্য কারো কি বলছে না বলছে সেদিকে কিন্তু অত কান যায় না বন্ধুরা। তখন কিন্তু আর কি কিছু যায় আসবে না যে কি কে কী বললো না বললো সেগুলো কিন্তু আর কিছু মনেই হবে না। তো এগুলো নিয়ে কিন্তু সারাদিন সময় কেটে যায়। তো চলো এদিকে কিন্তু ঘরটাও আমি ঝাঁট দিয়ে দিয়েছিলাম, আর ওদিকে বিছানাটাও তুলে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার জানলা দুটো একটু খুলে দিচ্ছি যাতে করে ওদেরকে একটু রোদ লাগে আর কি হালকা করে। তো যেহেতু ওরা ঘরের মধ্যেই থাকে, ওদেরকে ছাদে নিয়ে যাওয়া হয় না, তাই জন্য আর কি জানলাটা মাঝে মাঝে একটু খুলে দিই যাতে করে অল্প আর কি রোদ্দুরটা আসে, বাতাসটা পায় ওরা আর কি, আলোটা। আর এখানে দেখো এই যে হারমোনিয়ামটা দেখছো তোমরা, এটা হচ্ছে গিয়ে তোমার আমার আর কি ননদের ছেলের আর কি ভাগনার। তো ওকে গান শিখতো, তো এখন আর শেখে না, তো আর কি ডান্সের দিকে চলে গেছে। তো এটা আর কি বাপি গাইবে বলে আর কি, মানে শিখবে বলে আর কি ইচ্ছে আর কি যে আমি একটু করব, তাই জন্য আর কি এখানে নিয়ে আসা হয়েছে। তো শুধু শুধু পড়েই রয়েছে, বাপি মাঝে মাঝে আসে, কোনো সময় করে আর কি গান, তো তাই জন্য আর কি এখন এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে কিন্তু এখনও নিচে আমার সব কিছু কাজই বাকি আছে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই যেহেতু ঘুমোচ্ছে, তাই দুটো রুমই কিন্তু জাম আছে, ওদিকে বাপিও আছে রুমের মধ্যে, তাই জন্য আমি নিচেটা না গিয়ে আর কি ওপরে সব কাজকর্মগুলো আর কি সেরে যাচ্ছি একদম নিচে। তো নিচে চলে গেলে না একদমই আর আসা হয় না ওপরে, তাই জন্য ভাবলাম যে আগে ওপরের কাজটাই সেরে আসি।
আর এদিকে দেখো এখানে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম আমি কিছু, মানে যে এমনি চীনা বাদাম হয় ওই চীনা বাদাম, আর তোমার কিছু ছিল আমন্ড, আর কিছু ছিল কিশমিশ। তো প্রথমেই আমি সকালে আর কি খালি পেটে এই কিশমিশ ভেজানো আর কি সব কিছু মানে বাদাম ভেজানো জলটা আর কি খাবো, আর কয়েকটা খাবো হচ্ছে কিশমিশ বাদাম আর কি খাবো। তো এগুলো মানে কি বলতো, বাদাম কিন্তু আমাদের স্কিনের জন্যও যেরকম হেলদি, চুলের জন্যও কিন্তু ভালো। যে দেখবে যে সবসময় চুল পড়ে যায়, এরকম যদি কিছু বাদাম খাওয়া যায় না তাহলে কিন্তু অনেকটাই উপকার হয় আমাদের শরীরে। কয়েকদিন ধরেই যেন দুর্বল দুর্বল লাগছিল শরীরটা, তো এই কয়েকদিন আর কি ভিজিয়ে খাচ্ছি। আগে খাওয়া হতো, তবে এখন মাঝেটা করে আর কি আর কিছুদিন খেতাম না, তো আবার ভাবলাম যে আর কি খাই। তো চলো ওদিকে মোটামুটি জলটা খেয়ে আমি চলে আসছিলাম টিফিন বানানোর জন্য। আর আজকে দিনটা যেহেতু ছিল শুক্রবার বন্ধুরা, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল। তাই ও যদি বাড়িতে থাকে না একটু বেলা অবধিই শুয়ে থাকে। তো তোমরা দেখতেই পেলে ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত শুয়েই রয়েছে, আর চাটা খেয়ে ওখানেই আর কি রেখে দিয়েছিল। আজকে হচ্ছে তোমার টিফিন আমি বানালাম, এই যে দেখো আলু পেঁয়াজ আর ডিমের সঙ্গে একটা ভাজা করে নিয়েছি, আর তার সঙ্গে বানিয়েছিলাম হচ্ছে রুটি। তো এটাই এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, ও খেয়ে আর কি বেরিয়ে যাবে, আর আমিও খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে তোমার পেঁয়াজগুলো শেষ হয়ে গেছিলো, মা কিছুটা পেঁয়াজ পাঠিয়েছে, তবে এখনও পুরোপুরিভাবে সদাটা লেখা হয়নি, এমনি আর কি কিছুটা কিনে পাঠিয়ে দিয়েছে। আর এখানে না আগে আলুটাও রাখা হতো বন্ধুরা, তো আলুটা এখন আর এদের মধ্যে রাখি না, কেন বলো তো, না আলুটা এর মধ্যে রাখলে না মানে হাওয়া বাতাস পায় না বলে মানে সেরকম একটা ভালো থাকে না, মানে পচে পচা পচা মতন হয়ে যায়। তাই জন্য কিন্তু আলুটা বাইরে একটা ঝুড়ির মধ্যে রাখা হয়, আর এই পেঁয়াজ আদা রসুনগুলো আর কি ওখানেই রাখি। আর তো চলো আজকে হচ্ছে কি তোমার বিছানার চাদরটা আর কি একটু চেঞ্জ করে দেবো, কারণ কয়েকদিন ধরে মেঘলা মেঘলা হচ্ছে, প্রায় রোদ হচ্ছে আবার মেঘলা হচ্ছে। তো ভাবলাম যে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করেই দিই, ভালো লাগছিল না। তো দু একদিন মানে কয়েকদিন পর পরই মানে সপ্তাহে তো একবার বা দুবার এরকম তো হয়েই যায়, মানে কেচে দিই, মানে বেশি দিন থাকলে আমার আবার বেশি ভাল লাগে না। তো তার জন্য আর কি আজকে ভাবলাম যে ধুয়েই দিই।
তো এর আগের একটা ভিডিও আমি মানে দিয়েছিলাম, তো এর আগের ভিডিওতে একটি বোন কমেন্ট করেছো তো যে আমার চুলটা অনেক সুন্দর, তো thank you বোন বলার জন্য। আর আমার চুলটা না আগে মানে বিয়ের আগে আরও অনেক ছিল, বাবু হওয়ার পর অনেকটা উঠে গেছে। আর কি বলতো, একবার মানে চুলে স্ট্রেটনিং করিয়েছিলাম, তো তারপর থেকে চুলগুলো আর ভালোভাবে মানে গ্রোথ হয়নি। তো এখন একটু হয়েছে আর কি, একটা মানে তেল ইউজ করি, মানে ওইটা আমি ঘরেই বানিয়েছি, তো একদম ঘরোয়া পদ্ধতিতে আর কি তেলটা বানিয়েছি। তো তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে সে তার ভিডিও একটা আমি আর কি করে দেবো।
ছিল একটা ট্যাংরা মাছ, আর এই ট্যাংরা মাছ রান্না করতে গেলে না বন্ধুরা মানে ভীষণই ভয় পাই, কি বলবো, প্রচণ্ড চটে। তো এই মাছ রান্না করার সময় না অল্প একটু মানে তেল মাখিয়ে নিই, আর একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিই, তো দিলে আর কি একটু কম ছিটকায়, তাহলেও কিন্তু আমি ঢাকনা দিয়েই ভাজি, কোনো রিস্ক নেওয়া যায় না এর মধ্যে।
তো ওদিকে হচ্ছে তোমার ট্যাংরা মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ফুলকপি চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি হবে একটা। তো এই ফুলকপিটাও আর কি আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এখনও হলুদ দিইনি, লবণ দিয়েছি, কারণ হলুদ দিলে না একটু পোড়া পোড়া মতন হয়ে যায়। তো একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি আর কি হলুদটা দেবো। এদিকে দেখো আমার ট্যাংরা মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিয়েই ভাজছিলাম আমি এতক্ষণ, তা নাহলে কিন্তু বড্ড তেল ছিটকে পড়ে বাবা। তো ওই জন্য আর কি ঢাকনাটা দিয়েই ভাজছিলাম। তো ভাজা হয়ে গেছে। আর তাও দেখো আমার মুখের অবস্থাটা একবার, মানে সত্যি খুব ভয় লাগে আমার এই মাছটা এরকম মাছ ভাজতে, কারণ প্রচণ্ড তেল ছিটকে পড়ে গায়ের মধ্যে। এই ট্যাংরা মাছটা না আমাদের প্রায় সময় হয়ে থাকে বাড়িতে, কারণ তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো এটা মাছটা রান্না করার জন্য আমি একটা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর কি ফোড়নে দিয়েছিলাম, আর একটু গোটা জিরে। তো দিয়ে আর কি আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভাজার পর হচ্ছে তোমার পেঁয়াজ কুচি আর দিয়েছিলাম একটু রসুন বাটা আর আদা বাটা। তো রসুন আর আদা বাটাটা কিন্তু একটু বেশি করে দিতে হবে বন্ধুরা, যেহেতু এই মাছটা আর কি একটু বেশি আর কি আঁশটে গন্ধ, তাই একটু বেশি করে দিয়েছিলাম। তো দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা দেওয়ার পরেও কিন্তু আমি আর একটু কষাবো, 2-1 মিনিট মানে কষিয়ে নেব। তো তারপর হচ্ছে গিয়ে তোমার ভেজে রাখা মাছগুলো আমি আবার দিয়ে দেবো ওর মধ্যে। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে তো আবার একটু কষিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে তোমার জল দিয়ে দেবো। তো জল দিয়ে এখন একটু ফুটতে দেবো আর কি, বলতে পারো মাংসের মতো করেই রান্না করি আর কি এই মাছটা। আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তোমরা যেদিন রান্না করবে এরকম করে রান্না করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণই টেস্টি লাগে খেতে। তো আমি এরকমভাবেই করি, আমাদের বাড়িতে এই মাছ আসলে কিন্তু তোমাদের দাদাভাই এরকমভাবেই খেতে পছন্দ করে, তো আমি এরকমভাবেই রান্নাটা করি ওর জন্য। আর এই দেখো মোটামুটি হয়ে এসছে। তো এর মধ্যে এখন একটু মানে আলুগুলো আর কি গেলে দিতে হবে, মানে মেরে দিতে হবে। আর তোমার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে ফুলকপি চিংড়িও কিন্তু রেডি। তো চলো আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট দিন।